ভাই, একটা শেখ সিগারেট দেন তো।
এই, একটা সিগারেট বিক্রি হবে না, কিনলে এক প্যাকেট কিনতে হবে।
এক প্যাকেট নিয়ে আর টাকা নেই, আপনি আমার একটাই দেন।
এই, তুই জানিস নে খোলা সিগারেট বেচার নিয়ম নেই? নিলে এক প্যাকেট নিতে হবে, নাহলে যা।
ভারী মুশকিলে পড়লাম তো। স্কুলে যাওয়ার জন্য বাপ দেয় 10 টাকা, 5 টাকা ঝালমুড়ি খাই আর 5 টাকার একটা সিগারেট খাই। এখন যদি একটা সিগারেট খাওয়ার জন্যই এক প্যাকেট সিগারেট কিনতে হয়, তার দাম 40 টাকা। মানে 40 টাকা আমি কনে পাবো? বাপ তো দেয় 10 টাকা। যেভাবেই হোক সিগারেট তো আমার খাতেই হবে, না হলে তো আমার পুরুষ পুরুষ ভাব থাকবে না। যেভাবেই হোক একটা উপায় বের করতে হবে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমাকে বাঁচান, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না।
কি হয়েছে, কি হয়েছে? খুলে বলুন, খুলে বলুন।
আমি খুলবো না, আপনাকেই খুলতে হবে, কিডনির সমস্যা।
কোনো চিন্তা করবেন না, আপনি শুয়ে পড়ুন, আপনার কিডনি কেটে অন্য কিডনি লাগিয়ে দিচ্ছি। আমার কাছে নতুন একটা কিডনি আছে, একদম ফ্রেশ। কিডনিতে যাতে ঘুণ না লাগে সেই জন্য আলকাতরা লাগিয়ে রেখেছি। আর দাম নিয়ে একদম চিন্তা করবেন না।
ডাক্তার সাহেব, আমি কিডনি কিনবো না, আমি কিডনি বেচবো।
সরি, আমার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নেই, তাই এই মুহূর্তে কিডনি নিতে পারছি না। তাছাড়া আমার কিডনি কিনা লাগে না, আমার কাছে অপারেশন করতে করতে যারা মারা যায় তাদের কাছে দু একটা খুলে রেখে দিই।
ও ভালো তো, মরা মানুষের তো আর কেউ কিডনি চেক করে না যে ওর কিডনি আছে কি নেই। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কেউ কিডনি কিনবে কিনা?
তুমি অন্য কোনো হাসপাতালের সামনে গিয়ে দেখো কারোর কিডনি লাগে কিনা।
এই কিডনি কিনবেন কিডনি, একদম কম দামে, একদম কম দামে। যেইটা নেবেন সেইটা দিমু, যেইটা নেবেন সেইটা দিমু। ডানেরটা নিলে ডানেরটা দিমু, বামেরটা নিলে বামেরটা দিমু, একদম কম দামে। বাইচালান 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 বাইচালান, যেইটা খুশি সেইটা লন। এই কিডনি কিনবেন কিডনি।
ভাই, আমার একটা কিডনি লাগবে, কিডনির দাম কত?
ভাই বেশি না, এক প্যাকেট সিগারেট দেন, একটা কিডনি নেন।
আরে ভাই, আমার কাছে এক প্যাকেট সিগারেট আছে, আর সেটা হলো আমার জান। আর জান চলে গেলে আমি কিডনি এনে কি করবো?
ভাই ভাই ভাই, আপনার পায়ে দোকান ধরি ভাই, একটা কিডনি নিয়ে যান ভাই, একটা কিডনি নিয়ে যান ভাই। আমার বেচার মতো কিডনি ছাড়া কিছু নেই, একটা কিডনি নিয়ে যান ভাই, নাহলে আমি কিন্তু সিগারেট খেতে পারবো না।